যদি বৃষ্টির মতো তুমি
ছবি শেষ হওয়ার পরে এক অসাধারণ আনন্দে সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে। অদ্ভুত সুন্দর একটা ছবি, এত ভালো যে অনেকেই চোখের জল ধরে রাখতে পারেননি। শেষ কয়েকটা দৃশ্য তো অসাধারণ।
কাল স্বপ্নই কথা বলবে,
বাচ্চা মেয়েগুলো, বাচ্চা ছেলেগুলো কি অসাধারণ অভিনয় করেছে।
কমবে
লামা, সুদীপদা, প্রত্যেকে প্রত্যেকে,
কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে।
দীপান্বিতা,
তুমি আকাশের দিকে
কৃষ্ণেন্দু। নমস্কার, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে জায়গাতে, মানে আমরা আমার নিজের গর্ব অনুভব করছি যে আমি এমন দুজনের মাঝে দাঁড়িয়ে রয়েছি যে আমার নিজের মানে ভালো লাগছে যে আজকের দিনটাতে এখানে আসতে পেরেছি। দীপক মাহান্তি, উৎকল বার্তায় প্রত্যেককে স্বাগত। কৃষ্ণেন্দু অনেকদিন ধরে বলছিল আমাকে আসতে এবং নামী পরিচালক, গুণী পরিচালক, আলাপ হয়েছে, আজকেই প্রথম দেখা তার সাথে। কৃষ্ণেন্দু এই যে একটা ছবি করেছে, সেই ছবিটারই আজকে প্রিমিয়ারে আমি এসেছি এখানে সাউথ সিটি মলে, এবং সেই সাউথ সিটি মলে তার প্রডিউসার যিনি, তিনিও দাঁড়িয়ে রয়েছেন, নির্মাল্যদা। দুজনে মিলে আজকে জিজ্ঞেস করবো খালি যে ছবিটাতে আছে কি এবং কী জন্যে প্রত্যেকে আসবেন এই ছবিটা দেখতে, সেটুকুই খালি জিজ্ঞেস করা। প্রথমে কৃষ্ণেন্দুকে ধরি।
না, আগে স্যার বলুন।
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মানে ছবিটার ব্যাপারে একটু বলুন, মানে কি তোরসা একটি নদীর নাম, দুর্দান্ত ক্যাচি নেম, প্রত্যেকে চাইছে তোরসা মানে হচ্ছে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ ঘেঁষা তোরসা নদী, একটা বিউটিফুল নদী। হঠাৎ করে এই নাম দিয়ে একটা ছবি, একটু যদি বলেন।
তোরসা একটি নদীর নামের মধ্যে যেহেতু নাম, নদীর নামটা আছেই তোরসা, সুতরাং গল্পটার মধ্যে তোরসা তো আছেই। আর নদী আছে মানে নদীর সঙ্গে সম্পর্কিত যা কিছু আর কি, মানুষ যারা নদীর উপর ভিত্তি করে জীবন জীবিকা যাপন করেন, সেই জেলে, সেই জেলেদের কথা আছে, নদীর কথা আছে, সেই জেলেদের যে থাকার জায়গা বস্তি, হ্যাঁ, সেই বস্তিতে তাদের যাপন এবং সেখানটার কে ঘিরে তাদের জীবনে কিছু সংকট, সেটা গল্পের মধ্যে একটা বড় বিষয় হয়ে আছে আর কি। নদীকে ঘিরে যে জীবন, সেই জীবনের সংকটের বিষয়গুলো আছে। তবে গল্পটা সেইটাকে ভিত্তি করেও যেটা খুব বড় করে দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে ওখানে একদল কচিকাঁচা, হ্যাঁ, সেই কচিকাঁচা, তার মধ্যে সমাজের যে উচ্চবিত্ত পরিবারের অংশ হিসেবে একটি মেয়ে আছে, ছোট্ট মেয়ে, সেই মেয়েটির নামও তোরসা, এবং সেই মেয়েটির কে ঘিরে যে গল্পটা, সেই গল্পটা নদীর মতো। তো সেখানে তাই তোরসা একটি নদীর নামের মধ্যে দিয়ে নদী যেমন আছে, তেমনি নদীকে মেয়েটির গল্পটিও আছে। আর তো এটা ছোটদের জন্য ভীষণভাবে উপযোগী ছবি, আবার বড়দের জন্য খুব একটা উপযোগী ছবি এই কারণেই যে এই ছোটদের জগৎটা দেখতে দেখতে বড়রাও তাদের ছোটবেলায় ফিরে যেতে পারবে, এবং ছোটদের চোখ দিয়ে পৃথিবীটাকে দেখার একটা যদি অভ্যেস তৈরি করে ফেলতে পারে তাহলে সেটা বড়দের জন্য খুব ভালো।
ছোটদের ছবি মানে ছোটরা কিভাবে বড় হচ্ছে, বা এখন যে সামাজিক প্রেক্ষাপট প্রচণ্ড রকম জটিল এবং প্রত্যেকটা ছেলে মেয়ে একটা বিরাট মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে বড় হচ্ছে, ঠিক সেটাই নির্মল বলতে চাইলেন যে কিভাবে ছোট থেকে বড় হচ্ছে, তার যে সংঘর্ষ, দিনের দিন ঘাত প্রতিঘাতে কিভাবে বড় হচ্ছে, সেটা নিয়ে ছবিটা। এবং কৃষ্ণেন্দুকে সেটা জিজ্ঞেস করবো কতটা কি মানে মানুষ কতটা নেবে ছবিটা, কি তোমার বার্তা কি হবে?
হ্যাঁ, না না, বিষয় হচ্ছে যে ছবি নেওয়াটা তো ভীষণভাবে ডিপেন্ড করে দর্শক যখন হলে গিয়ে ছবিটার সাথে একাত্ম বোধ করেন। হ্যাঁ, তো আমাদের ছবি আমরা মনে করি যে যদি কেউ হলে গিয়ে দেখেন, মানে যদি একটি মানুষও দেখেন আর হাজারটি মানুষও দেখেন, তারা প্রত্যেকে একই কথা বলবেন যে এই সময়ের জন্য, মানে এই সময়ের জন্য এই ছবিটা ভীষণভাবে প্রাসঙ্গিক। কীভাবে ভীষণভাবে প্রাসঙ্গিক? আমার আমরা এখন একটা অস্থির পৃথিবীতে বাস করছি, ভীষণভাবে অস্থির পৃথিবী। কারণ সারা পৃথিবীতে একটা মানে যে কোনো সমাজ ব্যবস্থা সেটা যতই উন্নত হোক না কেন, একটা আমি মনে করছি আর কি যে হিংস্র সমাজ ব্যবস্থার মধ্যে আমাদের বসবাস, যেখানে আমরা যে জায়গায় সেটা সংখ্যা গুরু বা লঘুর ব্যাপার, ধর্ম নিয়ে নয় কিন্তু, যেখানে আমার যদি পাওয়ার বেশি হয়, আমি যারা একটু ডাউন, যাদের পাওয়ার কম, যাদের আর্থিক সচ্ছলতা কম, তাদেরকে আমরা চেপে দিই সব জায়গাতে। এটা দেশ থেকে দেশে বলুন, একটা বড় দেশ একটা ছোট দেশকে চেপে দিচ্ছে, একটা বড় সভ্যতা চিরকালীন দেখেছে একটা ছোট সভ্যতাকে চেপে দিয়েছে। তো এই সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে এই ছবিটা ভীষণভাবে প্রাসঙ্গিক। শুধু ছোটদের ছবি নয়, ছোটদের অভিনয় করা বড়দের সিনেমা, বড়দের বানানো ছোটদের সিনেমা, এটা বলতে পারা যেতে পারে। তো এই ছবিটা দুটো কারণে দেখা উচিত। এক, বন্ধুত্ব। বন্ধুত্ব দিয়ে পৃথিবীতে সব কিছু হতে পারে, বন্ধুত্ব দিয়ে পৃথিবীতে যুদ্ধও বন্ধ হয়ে যেতে পারে বলে আমাদের ধারণা। তো সেই জায়গা থেকে আমরা এই ছবিটাকে ক্রিয়েট করেছি। আর দর্শক যদি এই ছবিটা দেখেন, আমি উৎকল বার্তার মধ্যে এটা বলতে চাই যে দর্শক যদি এই ছবিটা দেখেন তাহলে তাদের হারিয়ে যাওয়া অমলিন একটা বন্ধুত্বে ফিরে যেতে পারবেন। আর আমি একটা বিশেষ ধন্যবাদ জানাতে চাই দীপক দাকে। দীপক দার Utkal Barta আমি অনেকদিন ধরে তার সাথে মানে জড়িত, অনেকদিন ধরেই দাদার সাথে কথা হচ্ছিল এবং দাদাও ব্যস্ত, আসতে পারছিলেন না, তো আমি দাদাকে প্রিমিয়ারে আমন্ত্রণ করেছি আসার জন্য। আমি ভীষণভাবে ধন্যবাদ জানাতে চাই উৎকল বার্তাকে।
কৃষ্ণেন্দু, আমি চাইছি প্রত্যেকটা বাবা মা দেখুক এটা, এবং মানে যেভাবে ছেলে মেয়েরা বড় হচ্ছে, আমাদের নিজেদের ঘাত প্রতিঘাত কতটা ছেলে মেয়েদের মধ্যে সঞ্চারিত করে দিচ্ছি, কিভাবে দ্বিধাদ্বন্দ্বে বড় হচ্ছে, এটা অন্তত তোমার ছবি দেখে, এবং ছবিটা দেখবো এক্ষুনি, আমরা প্রিমিয়ারে ঢুকবো এক্ষুনি, সবাই মিলে দেখবো এবং তারপর তো একটা রিভিউ আমি দেবো, সেটা সবাই পড়বেন অন্তত ছবিটা কি টাইপের কীভাবে বানিয়েছে।
ধন্যবাদ।
এবং প্রত্যেকের ছবিটা যারা ট্রেলার দেখেছে প্রত্যেকে প্রচণ্ড খুশি এবং প্রত্যেক প্রচণ্ড এক্সাইটেড দেখার জন্য, আমি নিজেও তো বটেই। ধন্যবাদ তোমাদের দুজনকে, ধন্যবাদ।
সিনেমাটা
হ্যাঁ, সিনেমা করতে কেমন লেগেছে?
সিনেমা করতে খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। তোমার ভালো নাম কি?
আমার ভালো নাম হচ্ছে কাব্যা ভৌমিক।
কাবিয়া ভৌমিক। তুমি কোন চরিত্রে অভিনয় করেছো?
আমি আহ তোরসা।
তোরসা, যেটার নামে বইটা, তাই তো? বাহ, এই তোরসার চরিত্রে অভিনয় করেছে। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি পড়ে পড়ি।
তুমিও তো আছো। কি নাম তোমার?
রুদ্রজ্যোতি ঘোষ।
রুদ্রজ্যোতি ঘোষ। কোন ক্লাসে পড়ো?
আমার ক্লাস ফাইভ। আর আমি যখন সিনেমা করেছি তখন আমার ক্লাস থ্রি আর ফোর ছিল।
তোমার চরিত্র থ্রি আর ফোর ছিল।
থ্রি থেকে ফোর।
বাহ, ভেরি গুড। কোন চরিত্র তোমার?
হ্যাঁ, বিল্টু।
চরিত্রটা কি, নামটা কি? বেলটু। তোমার?
রুদ্র সর্দার।
হ্যাঁ বলো বলো।
আরে বল। রুদ্র সর্দার।
রুদ্র সর্দার। কোন চরিত্রে অভিনয় করেছো?
বাবলু।
তোমার এখন বয়স কত?
দশ।
দশ। কোন ক্লাসে পড়ো এখন?
ফোর। আমরা এটা থ্রি থেকে না টু থেকে করেছি।
ফোর। থ্রি থেকে শুরু করে টু থেকে শুরু করেছিলে। বাহ। এই তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম গীতশ্রী চক্রবর্তী।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো এখন?
ফোর।
ফোর। কি চরিত্রের নাম তোমার?
Pinki.
Pinki. Very good. এরা প্রত্যেকে বিভিন্ন চরিত্র অভিনয় করেছে সেটা, এবং এই প্রিমিয়ারে এসছে দেখতে, এবং এদেরকে দেখে খুব ভালো লেগেছে। প্রত্যেকে অভিনয় করেছে। আজ দু তিন বছর ধরে এরা অভিনয় করেছে। আজ দু বছর প্রায় সিনেমাটা শুটিং হয়েছে বলছিল তাই।
বলতে পারবেন এই গানটার যে হ্যাঁ প্রথম যে কলিটি আর কি, সেই সেটাই কিন্তু এই গান, এই সিনেমাটার মূল উপজীব্য। একটা আকাশ বন্ধ হলো, একটা পাখি।
বইটা অসাধারণ, আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেক কটা দিন বইটা ভালোভাবেই চলবে, প্রচুর মানুষ বইটা দেখবে এবং আমিও বলবো দেখার জন্য প্রত্যেকটা মানুষকে।
না, বইটা কেমন লাগলো তোমার? বইটা
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে থেকে বুঝলাম যে এটা পশ্চিমবঙ্গের যে একটি জেলা, সেটা নিয়ে সেখানে পটভূমিকা কলকাতার নয়, কলকাতার একটা ঘরের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে, ঠিক আছে, দেখা যাচ্ছে, মানে কি বলবো, সাউথ সিটি দেখা যাচ্ছে বা মা ফ্লাইওভার দেখা যাচ্ছে, এরকম বই নয় এটা। প্রথম এই বইটার প্রথম কথা, এই বইটার ফলে বইটা অনেক বইগুলোর থেকে আলাদা, ঠিক আছে। এক, বাচ্চাদের অ্যাক্টিং করানো সহজ নয়। দুই, তিন হচ্ছে লোকেশন করতে লোকে সিঙ্গাপুর ফিঙ্গাপুরে যায় করে বাইরের লোকেদের টাকা দিয়ে আসে, এখানে লোকেশন করতে যাওয়া হয়েছে কুচবিহারে। অর্থাৎ যে কোনো বই একখানা স্থানীয় অর্থনীতির সঙ্গে যখন যুক্ত হয় সেটা সেই বই খুব ভালো, ঠিক আছে। এবং এই সিনেমায় একাধিক মা ছিল, প্রতিটি মায়ের চরিত্র কিন্তু অত্যন্ত শক্তিশালী অভিনয় করেছে প্রতিটি মা।
Is now on District.
এই প্রিমিয়ারে প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষ। বাংলা সিনেমা দেখতে এত মানুষ আসেন না, যে মানুষ এখানে এসছেন আর কি। নিদারুণ এক ভালো ছবি। প্রত্যেকে চাইছে আসুন এবং ছবিটা দেখুন। যে ঘাত প্রতিঘাত বাচ্চা এবং বড়দের মধ্যে হয়, যে ঘাত প্রতিঘাত একজন নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্তের সাথে উচ্চবিত্ত ছেলে মেয়েদের হয়, সেটাই দেখানো হয়েছে। অত্যন্ত ভালো ছবি। প্রত্যেকে হলে আসুন। ধন্যবাদ।
বড় মাছ, আপনি বাঁচলে বাপের নাম না, মানে এই কথাটা খুব স্বার্থপরের মতো শোনায়, কিন্তু এই কথাটা খুব সুন্দর একটা কথা। মানে আপনি যদি আপনার পাশের লোকটাকে বলেন বা আপনার পাশের লোকটা যদি দেখে যে আপনি ভালো আছেন, সে কিন্তু ভালো থাকার চেষ্টা করবে। তাই।